21শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে তৃণমূল কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বৃহস্পতিবার রাতে তৃণমূল কর্মীরা মিছিল করে কালিয়াগঞ্জ রেল স্টেশনে আসে। রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেনে করে কালিয়াগঞ্জ ব্লকের বেশ কিছু তৃণমূল কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। তৃণমূল কর্মীদের ট্রেনে তুলতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, জেলা আইএনটিটিইউসি সভাপতি রামদেব সাহানি, ব্লক যুব তৃণমূল সভাপতি সঞ্জয় বর্মন, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য বলেন, 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে গতকাল কিছু কর্মীরা গিয়েছিলেন, আজ কিছু কর্মীরাও যাবেন। আগামী 20 তারিখ পর্যন্ত সকালে কুলিক এক্সপ্রেস ও রাতে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস করে তারা যাবেন কর্মীরা। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে ধর্মতলায়।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
উদ্দেশ্যে কালিয়াগঞ্জ থেকে তৃণমূল কর্মী সমর্থকরা রওনা দিচ্ছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে আমাদের শহীদ স্মরণে 21শে জুলাইকে সামনে রেখে ধর্মতলা যে ঐতিহাসিক সমাবেশ হয়, সেই সমাবেশে আজকে 17 তারিখ, আজকে না গতকাল থেকেই আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা থেকে, কালিয়াগঞ্জ ব্লক থেকে বিশেষ করে লোক যাওয়া শুরু হয়েছে। আজকে তার দ্বিতীয় দিন, মানে 17 তারিখ। 17 তারিখেও আমাদের রাধিকাপুর যে সন্ধ্যার ট্রেনটা আছে, রাধিকাপুর চিতপুর কলকাতা এক্সপ্রেস যেটা, এবং সাথে সকালবেলা যে ট্রেনটা গেছে হাওড়া কুলিক এক্সপ্রেস, সেই ট্রেনেও আমাদের 21শে জুলাইকে সামনে রেখে ধর্মতলার উদ্দেশ্যে প্রচুর তৃণমূল কংগ্রেসের সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং দিয়েছেন। এবং আমাদের যা গ্রামে গঞ্জে বিভিন্ন রেসপন্স যা পাওয়া যাচ্ছে, এবার বিগত দিনের সমস্ত রকম রেকর্ড ভেঙে দিয়ে কালিয়াগঞ্জ থেকে প্রচুর সংখ্যক মানুষ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির, আমাদের নেতা নেত্রীর বক্তব্য শোনার জন্য কলকাতায় পৌঁছাবেন।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।